অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, জিন্দা কালশী কিতাব, ঠিক আছে? তন্ত্রমন্ত্র কালাজাদু নুরি শিফলি মিক্স, নিষিদ্ধ কিতাব, লজ্জাতুন নেসা থেকে সংরক্ষণ করা হয়েছে এই কিতাবটি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই কিতাবের সূচিপত্র সহকারে দেখাবো। দেখেন, জিন্দা কালশী কিতাবের সূচিপত্র আছে, মূল্য আছে, প্রকাশ কত সালে, সবকিছু বিস্তারিত দেওয়া আছে। তো কি কি আছে না আছে আমি অন্য অন্য ভিডিওতে বলে দিয়েছি। জিন্দা কালশী কিতাবে কোন ধরনের কাজ আছে, কোন ধরনের নকশা আছে, সবকিছু আমি অন্য অন্য ভিডিওতে অনেকবার রিভিউ দেওয়া হয়েছে এই কিতাবটা, ঠিক আছে? তবে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা হলো এই কিতাবের বিষয়ে। এই কিতাবে বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সমিন ইত্যাদি অনেক কিছু আছে। নকশাও আছে এবং মন্ত্র আছে, মানে আপনি নকশা দিয়েও কাজ করতে পারবেন বা মন্ত্র দিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতরে একের ভিতরে সব আছে, ঠিক আছে? এক কথা একের ভিতরে সব আছে। একটা মানুষের যাবতীয় যত সমস্যা আছে, যত ধরনের কাজ আছে, সব কাজ এটাতে মোটামুটি কম বেশ দেওয়া আছে, লিপিবদ্ধ করা আছে। আশা করি আপনারা দেখতে পারতেছেন। তবে এই কিতাবটি ডাইরেক্ট জাগ্রত করে, একদম কিতাবটি আপনার নামে জাগ্রত করে ডাইরেক্ট আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে, এক কথায় হোম ডেলিভারি দেওয়া হবে। ডাইরেক্ট কিতাবটি জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবের অগ্রিম 1 টাকা দেওয়া লাগবে না, তবে আপনি শুধু 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? কিতাবের 500 1000 টাকা দেওয়া লাগবে না, জাস্ট 200 টাকা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর একটা কথা হলো, আমরা এর আগে কুরিয়ার খরচা নিয়ে অর্ডার কনফার্ম করতাম, তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা একদম ফ্রি। কুরিয়ার খরচা 195 টাকা। তো ওই 195 টাকা আমাদের গাড়ি চলে আসবে, কুরিয়ার খরচা আপনার দেওয়া লাগবে না। আপনি 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। তবে যে 200 টাকা দিবেন, এই 200 টাকা কিন্তু আমরা কিতাবের দাম থেকে কমিয়ে দেবো, মানে আপনার কাছে কিতাবে যে টাকা রাখা হবে ওই টাকা থেকে আবার এই 200 টাকা কমে যাবে, ঠিক আছে? আর কুরিয়ার খরচা তাহলে আমাদের কাছে চলে আসলে কুরিয়ার খরচা আপনার দেওয়া লাগবে না, ঠিক আছে? জাস্ট আপনি 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। এবং আপনি যদি আমাদের থেকে 3000 টাকার উপরে, হ্যাঁ, 3000 টাকার উপরে আরও মানে আপনি যদি আরও বিভিন্ন জিনিস নেন, যেমন বিভিন্ন বই, পুস্তক, কালি, কলম বা অন্যান্য বিভিন্ন যাবতীয় 3000 টাকার উপরে মালামাল আমাদের থেকে কিনেন, তাহলে আবার একটি কালি ফ্রি পাবেন, ঠিক আছে? মানে 3000 টাকার উপরে আমাদের সাথে লেনদেন করলে একটি কালি ফ্রি পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আর কুরিয়ার খরচা বর্তমানে একদম ডিসকাউন্ট, মানে অফার চলতেছে, এই জন্য কুরিয়ার খরচাটাও ফ্রি। কুরিয়ার খরচা আমাদের গাইডে চলে আসবে, কিতাবি জাগ্রত করে ডাইরেক্ট আপনার নামে জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছাতে হবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব আছে। আর একটা কথা হলো, এটা শুধু বাংলাদেশের 66 জেলার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? বাংলাদেশের বাইরে যারা আছেন তারা নিতে হবে পিডিএফ ফাইল, আর বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা নিতে পারবেন ডাইরেক্ট সরাসরি অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব বই, ঠিক আছে? আর যারা বাংলাদেশের বাইরে তারা মনে করেন এই কিতাবটা পাবেন না। তারা বাংলাদেশের বাইরে থেকে যারা বলছেন, যেমন ইন্ডিয়াতে যারা বলছেন তারা পাবেন কিতাবুল ফেরাউনা, শয়তানের বাইবেল, ল্যাংটা হতো নেশা, শয়তান কি বাইবেল, ফেরাউনা বা কামরূপ কামাখ্যা, কিতাবুল শয়তানা, ফেরাউনা বাইবেল, এগুলো পাবেন, ঠিক আছে? আর ছোটো ছোটো যে কিতাবগুলো দেখাচ্ছি বা ওইসব কিতাবগুলো আবার ইন্ডিয়াতে পাবেন না, ঠিক আছে? তো আপনারা দেখতে পারতেছেন। আর ইন্ডিয়ার থেকে মানে যারা নিতে চান, ইন্ডিয়ার লেনদেন কিন্তু অন্যরকম, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক করবেন, বিস্তারিত বুঝিয়ে দিব। আর যারা বাংলাদেশ থেকে নিতে চান তারা শুধু অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে, বাকি টাকা আপনি বই হাতে ফিরে দিবেন, বইটা আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে।
আপনি কুরিয়ার লোক দাঁড়িয়ে, মানে কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি বইটি চেক করে নিতে পারবেন যে ভিডিওতে যে বইটা দেখাইছি আসলে কি ওই বইটাই কি দেওয়া হয়েছে কিনা। আপনি কুরিয়ার থাকা অবস্থায় আপনি কিতাবটি ভালো করে দেখে তারপর রিসিভ করতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কিতাব আছে। দেখেন কিতাবে কি আছে, দেখেন এগুলো হলো মন্ত্র, দেখেন সব চালানি মন্ত্র, বশীকরণ, উচ্ছেদ বিচ্ছেদ, জাদুটনা সম্বন্ধে আরো বিভিন্ন ধরনের কিতাব আছে। দেখেন সতী লজ্জাতুন নেসা আছে, আর শয়তানের বাইবেল আছে, কিতাবুল ফেরাউন আছে, হ্যাঁ, তারপর আরো অনেক ধরনের কিতাব আছে ওই সাইডে আছে। তো আমি যাই হোক আজকে আপনাদেরকে শুধু দেখালাম জিন্দা কালশী কিতাবটি, ঠিক আছে। আরো নানা ধরনের কিতাব আছে আমাদের লাইব্রেরি।